এই বয়সে দুষ্টামিগুলো অনেক অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আমার বাচ্চার এই বয়সটা যে সে যত রকমের মানে দুষ্টামিগুলো আছে সেগুলো দেখতে এত বেশি ভালো লাগে। ভাবছি একটা ছোট্ট মেমোরেবল করার জন্য ছোট্ট একটা ভিডিও করে রাখি। আমার বাচ্চা যখন আল্লাহর রহমতে যখন বড় হবে তখন সে তার এই ভিডিওটা দেখবে। আসলে এতটাই মজার কিছু স্মৃতি। দেখেন, আপুর পড়ার টেবিলের সামনে এসে ময়লার ঝুড়িটা নিয়ে ঝুড়িটাকে গলার মধ্যে ঝুলাই সুন্দর খেলতেছে। এটা না আমার কাছে এত বেশি ভালো লাগছে, আমি তাড়াতাড়ি করে মোবাইলটা ভিডিওটা অন করে ফেলছি। আর অন করে আমি হচ্ছে ভাবতেছি যে এটা একটু ভিডিও করি, আসলে এত ভালো লাগছে মানে বলার মতো না। এই বয়সে আসলে বেড়ে ওঠাটা অনেক বেশি আমরা একটা সময় অনেক মিস করব। আর এই বয়সে ওদের যে দুষ্টামিগুলা, ওরা তো সব কিছু না জেনেই করে, আর এই না জেনে তারা অনেক কিছু করে ফেলে। আর এই কিছু মুহূর্ত আমি হচ্ছে একটা ভিডিও ক্লিপ করে রাখছি। তো উনি হচ্ছে এখানে আপুর পড়ার টেবিলের নিচে এসে লুকিয়ে লুকিয়ে খেলতেছে, আর এদিক দিয়ে আমরা ওনাকে খুঁজতেছি। আর আমার বড় মেয়েটা হচ্ছে মিটমিট করে হাসতেছে, কারণ তার পায়ের নিচে এসে সে খেলাধুলা করতেছে। এখন আমি ভয়েস দিতেছি, সে আমার পাশেই আছে, তাকে সরানো যাচ্ছে না কোনোভাবেই, কিন্তু আমার ভিডিওটা তো দিতে হবে আজকে, কি আর করা। আর সময়ও ছিল না বেশি একটা, খুব দ্রুত সহকারে ব্যস্ততার মাঝে ভয়েসটা দিয়ে ফেললাম বাচ্চাকে নিয়ে। সে হচ্ছে আপুর পড়ার টেবিলে একদম মনোযোগ সহকারে খেলাধুলা করতেছে, এদিক দিয়ে তো আমরা খোঁজাখুঁজি করতেছি এ আর কি। আর বড় বোন তো এখানে আনি একদম সুন্দরভাবে লুকাই রাখছে। আর এদিক দিয়ে হচ্ছে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, গরমের জন্য ওকে একটু খালি গায়ে রাখলাম। আর যেহেতু ও হচ্ছে এই কাণ্ড কারখানা করে ফেললো, ভাবলাম এটাও একটু ভিডিও করে নিই, তাহলে আমি ওর একটা ভিডিও ছোট্ট আকারে একটা ছোট্ট ক্লিপ করে রাখি। আর এদিক দিয়ে হচ্ছে সে আবার আরেকটা কাহিনী করলো, সেটা হচ্ছে যে যখন আমরা কেউ ছিলাম না তখন হচ্ছে সে এটা হচ্ছে তার ছোট আপুর বই পুস্তক সব বের করে একাকার করে সব একদম এক নিমিষেই, মানে এক সেকেন্ডের ব্যাপারে সে কি করলো, এই যে চোখের আড়াল করা যায় না, এক ফোঁটাও তাকে চোখের আড়াল করা যায় না।
পারিন, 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 কি করছো? এই যে, এই যে, এই যে অবস্থা। পারিন, পারিন, এই যে,
চোখের আড়াল করতে গেলে সে এক একবার এক এক রকম কাহিনী করে, সব সময় তার ভিডিও করতে পারি না। ভাবলাম যে আজকের কাহিনীগুলো তার এগুলো আমি ভিডিও করি, আর ভিডিও করে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু আমার এই ভিডিওটা হচ্ছে আমার ঈদের আগে, ঈদের আগে সম্ভবত ঈদের আগের দিন, সরি ঈদের আগের দিন রাতের আমার এই ভিডিওটা করা, আর এই ভিডিওটা আমি আজকে দিতেছি।
এই যে পাপ্পা, কি করছো? কি করছো? হুম, কি করছো সেটা বলো। হুম, কি করছো ময়না?
তো কিছুদিন লেট হয়ে গেছে ভিডিওটা দিতে। এখন তো আমার বেবি চুল ফেলে দিলাম, যে গরম, গরমের কারণে চুল ফেলে দিতে হয়েছে। তো ছোট্ট একটা মেমোরিয়াল করার জন্য আমি হচ্ছে ভিডিওটা করে রাখছি।
এই যে, এই যে,
আর এই তো এটা হচ্ছে আমাদের কিছু কসমেটিক্স কিনছিলাম ঈদের জন্য, তো সেটাও ঈদের পরের দিন আমি, ঈদের পরের দিন না, এটাও ঈদের আগের দিন একসাথে একই টাইমে আমি ভিডিওটা করে ফেলছি। আর ভাবলাম ওই দিন আসলে কি জানি মনে করে একটু ফ্রি টাইমটাই ছিলাম, তো ভাবলাম যে বাচ্চারও এগুলো ভিডিও করি, এটাও ভিডিও করে ফেলি, একটা ভিডিও হয়ে যাবে। আর এখানে হচ্ছে কিছু কসমেটিক্স নিয়েছিলাম যে ঈদের জন্য, সেগুলা আর কি ভিডিও করছি। তো এগুলো হচ্ছে সব ফেসিয়ালের জিনিসপত্র, মেয়ের চুড়ি, কানের দুল, মেয়েদের কানের দুল আর কি, চুড়ি, চুলের ব্যান্ড, হেয়ার ব্যান্ড, এগুলাই, একটা সানস্ক্রিন, তারপরে হচ্ছে ফেসিয়ালের জিনিসপত্র আর কি, টুকিটাকি সব কিছু। তো এই তো এক এক করে আমার মেয়ে দেখাচ্ছে আর আমি ভিডিও করে নিয়েছি। এই ভিডিওটা সম্পূর্ণ আমার রাতের করা, আমি হচ্ছে রাতের দিকে সম্পূর্ণ আমার বাচ্চার ব্লগটা তৈরি করছি আর সাথে এই ভিডিওটাও করে ফেলছি। আর এখন এই যে ভয়েসের সময় যে সাউন্ডগুলো আসতেছে আমার বাচ্চার, দয়া করে কেউ কিছু মনে করবেন না, আসলে বেবিকে নিয়ে ভয়েসটা দিতে হয়েছে। তো এই তো এক এক করে হচ্ছে আমার মেয়ে সব কিছু দেখানো হয়ে গেছে। ওদের কানদুলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগ ভিডিওটা এখান পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আর বিশেষ করে না এই ছোট বাচ্চার এই বেড়ে ওঠার এই বয়সটা একটা সময় আমরা অনেক বেশি মিস করব। বাচ্চারা যখন বড় হয়ে যায় তাদের এই ছোট ছোট মুহূর্তগুলো আসলে অনেক বেশি মিস করি। তাই তো আজকের এই ব্লগ ভিডিওটাতে আমি কিছুটা হচ্ছে ওর খেলাধুলা বা ওর দুষ্টামিগুলো একটু মেমোরেবল করে রেখেছি, বড় হলে যেন ওকে দেখাইতে পারি এই আর কি। আল্লাহ হাফেজ।